পাতুলিয়া আবাসনে বহিরাগতদের প্রবেশ নিয়ন্ত্রণ করা হয়েছে। গত কয়েকদিন আগে হওয়া একটি গন্ডগোল ঘিরে ভিডিও ভাইরাল হয়। সে ভিডিও ভাইরাল হওয়ার পর বিষয়টি নিয়ে সাধারণ মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়ানো হচ্ছে, যেখানে বেশ কিছু মানুষ আবাসনের রাস্তায় সাধারণ মানুষের জন্য বন্ধ করে দেওয়া হয়েছিল বলে দাবি করেছিল, যা একেবারেই মিথ্যা।
এটা হচ্ছে আমরা গেট কোনো বন্ধ করিনি, এটা ভুল প্রচার করা হচ্ছে। শান্ত একটা পরিবেশকে অশান্ত করার চক্রান্ত চলছে। আমরা গেট বন্ধ করিনি, আমরা শুধু দুষ্কৃতীদের যে বাইক দৌরাত্ম্য সেটাকে বন্ধ করেছি। যাদের বিনা কারণে এই আবাসনে প্রবেশ করবে তাদেরকে আমরা বন্ধ করেছি। আমরা কিন্তু সাধারণ মানুষের জন্য গেট খোলাই রেখেছি এবং যারা ঢুকছে দেখবেন ওখানে খাতা রেজিস্টার মেনটেন হচ্ছে, রেজিস্টারে সই করে দিয়ে কোথায় যাচ্ছে ঢুকে সেখানে রেজিস্টার মেনটেন করে দিয়ে তারা ঢুকছে। কিছু মানুষ রয়েছে যারা দেখবেন এই ভিডিওগুলো ছাড়ছে, তাদের একটু ব্যাকগ্রাউন্ডগুলো চেক করবেন, প্রত্যেকেই দুষ্কৃতী, কোনো না কোনো কেস রয়েছে। টিটাগড় থানায় একটু খোঁজ নিলেও তারা দেখতে পারবেন যে তাদের নামে কোনো না কোনো কেস আছে। তাদের এই আবাদ ঢোকা বেরোনো এই জিনিসটা নিয়ে বেপরোয়াভাবে বাইক চালানো এটা আটকাচ্ছে বলে তারা আজকে এই জিনিসটা ভুল বার্তা দিচ্ছে সমাজের কাছে। কিন্তু আমরা সবার জন্য খোলা রেখেছি।
আপনাদের কি নির্দিষ্ট কোনো সময় করেছেন গেট খোলা এবং বন্ধ?
না না, আমাদের 24 ঘন্টাই গার্ড থাকছে এবং গার্ড যিনি থাকছেন তিনি ওখান দিয়ে দাঁড়িয়ে জিজ্ঞাসা করছেন যে আপনারা কোথায় যাবেন। আবাসনের ভিতরে যদি কোনো কাজ থাকে অবশ্যই রেজিস্টারে সই করে দিয়ে যান, আর যদি আবাসনের ভিতরে কাজ না থাকে অযথা যাবেন না, আপনারা মেন রোড যেটা আছে সেটা ব্যবহার করুন।
যে ভিডিওটা প্রকাশ্যে এসেছে ওটা কি টোটালটাই সাজানো?
সাজানো, টোটালটাই সাজানো।
আপনার বিরুদ্ধে একটা অভিযোগ করা হচ্ছে যে আপনি হেনস্থা করেছেন, এরকম কোনো ঘটনা ঘটেছিল সেই দিনটা?
না না, হেনস্থার কোনো ঘটনা ঘটেনি।
কি ঘটনা?
ওই মেয়েগুলো একটু নেশাগ্রস্ত অবস্থায় ছিল। মেয়েগুলো নেশাগ্রস্ত অবস্থায় থাকাকালীন ওদেরকে বলা হয়েছে যে ঢুকবে না, তখন ওরা আমাদের যে গার্ড রয়েছে দেখবেন বাবার বয়সী গার্ড কিছু, তাদের গায়ে হাত দেয়, তাদেরকে ধাক্কাধাক্কি করে করে আসে। তখন আমরা দাঁড় করিয়ে তাদেরকে একটু বোঝানোর চেষ্টা করি।
সেই ঘটনার প্রতিবাদ করাই কি আপনাকে টার্গেট করা হচ্ছে?
সেই ঘটনাটাকে সামনে রেখে এই যারা বাইক দুষ্কৃতী আছে, যারা বাইক নিয়ে বেপরোয়াভাবে বাইক নিয়ে ঢুকে বেরোয়, তারা এই ঘটনাটাকে সামনে এনে একটা অন্যরকম বাতাবরণ সৃষ্টি করতে চাইছে। আমাদের আশপাশের অঞ্চলের মানুষকেও ভুল বোঝানোর চেষ্টা করছে। তা আমি আপনাদের মাধ্যমে আশপাশে যারা শিক্ষিত সমাজের মানুষ রয়েছে তাদের কাছেও একটা মানে আবেদন করব যে এই ভুল কোনো প্ররোচনায় পা দেবেন না। গেট কারুর জন্য বন্ধ হয়নি, গেট খোলা রয়েছে। বাইক নিয়ে বেপরোয়াভাবে যাওয়া আসাটাকে আমরা বন্ধ করতে চাইছি।
অপরাধ জগতের মানুষের সবচেয়ে বড় বাধা কি আপনি এখন?
মনে হচ্ছে তাই, কারণ যেভাবে থ্রেট আসছে বা যেভাবে আমার কাছেও ফোন কল আসছে, তা সেই জন্য আমিও নিজেকে একটু ইনসিকিওর ফিল করছি এখন।
আপনি কি থানার দ্বারস্থ হবে?
আমি থানার দ্বারস্থ আজকে হব। আমি <clears throat> আপনাদের সাথে প্রথম আপনাদের সাথে কথা বললাম বলে এবার আমি আমাদের মতন আমরা এগোবো।
আপনার নাম?
আশিস চক্রবর্তী,
ডেজিগনেশন?
টেনেন্ট অ্যাসোসিয়েশনের সম্পাদক, পাতুলিয়া পঞ্চায়েতের মেম্বার আছে।
পাতুলিয়া পঞ্চায়েতে আপনি?
আমাদের কোনো অসুবিধা নেই। কেন এটাতে বরঞ্চ ভালো হয়েছে, এই কারণে ভালো হয়েছে, বাচ্চা কাচ্চা পড়াশোনা করতে যায়, স্কুল যায়, ঠিক আছে, এখানে এমনভাবে গাড়ি ঘোড়া চলাচল করে, আমাদের যাতায়াতের খুবই অসুবিধা হচ্ছে। আমি নিজেও একদিন বাড়ি গিয়ে বলা কওয়া করছিলাম যে এই বাইকের ধাক্কাতেই বোধহয় আমার মৃত্যু আছে, যেরকমভাবে বাইক ফাইক যাওয়া হতো। আর যে বা যারা এই ভিডিওটা ভাইরাল করছে, এটা কিন্তু মোটেও কিন্তু মেয়েটি ভালো মেয়ে নয়। কেন সে যদি ভালো মেয়ে হয়, কিছুদিন আগে যখন এখানে এই ঘটনাটা ঘটলো রাত্রি 11:30টার সময়, যদি ভালো মেয়েই হয়ে থাকে তাহলে বিয়ারের বোতল নিয়ে জয়ন্তী হলের সামনে ঝামেলাটা করলো কে? ওই ছিল সেখানে, ঠিক আছে। আর ও একটা বাজে মেয়ে, ফালতু মেয়ে। এটা ফালতু ইয়ে করলে তো হয় না। আমরা আবাসিকের বাসিন্দা, আমাদের যখন অসুবিধা নেই, বাইরের পাবলিকের কে কি অসুবিধা হলো তাতে আমাদের কিছু যায় আসে না, তাই কি না? আমাদের কোনো সমস্যা নেই, আমাদের বরঞ্চ ভালো হয়েছে। তারপর এত এত যে অবজেকশন জানাচ্ছে, যখন জল হয় তখন ওই যারা অবজেকশন জানাচ্ছে তারা কোথায় থাকে? তখন তো আমাদের দেখতে আসে না। তাহলে আমাদের যখন এখন অসুবিধা হচ্ছে না, কাউকে দেখার কোনো ইয়ে নেই। আমরা ঠিকই আছি, ভালো আছি, বরঞ্চ যা সিদ্ধান্ত নেওয়া হয়েছে ওটা ভালোই নেওয়া হয়েছে, তাতে এতে আমাদের ভালো হয়েছে, কোনো কারোর কোনো অসুবিধা হচ্ছে না। এটা ফালতু ভাইরাল করলে তো হবে না। নন্দিতা দাস।
Audio Jungle.